এই যে
হ্যাঁ
আমরা আছি নলছিটি পৌরসভার
হ্যাঁ, ভালো আছেন?
আট নম্বর ওয়ার্ডে
ভালো। আমি তো ওর তো মায়ের আনতে গেছিলাম,
ও না, অসুবিধা নেই,
বীর মুক্তিযোদ্ধা আলতাফ হোসেনের বাড়ি থেকে আর আনোয়ার শরীফের বাড়ি পর্যন্ত রাস্তাটি নতুন করে সোলিং নির্মাণ করা হবে।
সময় টাইম দিয়ে দিচ্ছে। আমি বলছিলাম স্যার দুই দিন পরে
না অসুবিধা নেই, দেখে গেলাম, আসলাম তো দেখে গেলাম।
সড়কটি দেখতে এসছেন, কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
কাজটা যেন সুন্দর হয়, বুঝছেন?
আপনি আইয়ে তারপর
পুরোনো ইট তুলে ফেলা হয়েছে, নতুন করে ইটের সোলিং করা হবে।
আরে কালকে নিয়ে এসে দেখাই দিয়ে স্যার।
হ্যাঁ, তো আমি যাই এই সব সময়, আমার তো বাসায় তো এনে পাশ।
ডাক্তার সময় দিয়েছে তিন থেকে চার মাসের মধ্যে, হ্যাঁ দুই দিন আছে।
ওই জন্য ইতে না হাজি মেশিন যাই না।
না একটু খেয়াল করে টুকটাক টুকটাক যদি
হ্যাঁ, আমি যাই না, তাই
আমি ডাক্তার ঢাকা রাখি না স্যার, মারা গেলে একটা ঝামেলা, মারা তো যাইবে।
কাজ কমপ্লিট ওই পর্যন্ত কমপ্লিট করছে, ওই জন্য ড্রেনের মধ্যে দিয়ে ওই যে পানি আই, এটা করার দরকার পুরোপুরি আর কি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি আনছি কাইলে আবার নিয়ে গেলাম বৃহস্পতিবার সন্ধ্যায় যাইয়া কাল লইয়া আইছি।
ওদিক যায় না, ওই জন্য ওই ড্রেন আছে, ওই ড্রেনের বটম থেকে নিচে আছে।
এগুলো রাস্তাটির বর্তমান অবস্থা, এগুলো সব তুলে ফেলে নতুন করে সোলিং নির্মাণ করা হবে।
ঝামেলা হ্যাঁ হ্যাঁ স্যার, আমি তো আইয়ে কাজ করতেই বিপদে রয়েছি।
পরিষ্কার করেন।
লোক বাড়ি ওই
প্রত্যেক বছর এখানে একটা এতিমখানা আছে, সেরা কইতেছে আমাকে এই রাস্তাটি আল্লাহ রাস্তা করে দিয়ে যান হুজুর হুজুরে।
ওই শিমুলক বাড়ি একবারে।
আর ওয়াহেদ স্যারে বলে সেই জুনপুরি হুজুরের ওয়াদা করছে যে হ্যাঁ এই রাস্তাটি করে দেবে।
হ্যাঁ, এবার মহল আইছিল এই দুই আড়াইশো স্যার।
কতটুকু রাস্তা এখানে?
সেটা তো এইটা দিয়ে সম্ভব, এটা সম্ভবত সেলভেজ কাউন্ট হয় না, যে এইটা দিয়ে ওইটা সোলিং এর কথা কইছিল মনে হয়।
ওই জুনপুরি হুজুরের ওই
আসসালামু আলাইকুম স্যার। স্যার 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 ওই যে পিও পরে পাইনি তো, আজকে আবার পিও এসে হচ্ছে জেলায় স্যার, ওরা ওই দুর্যোগ থেকে কোন স্যার আসছে ওইখানে আছে, ফিরে আসলেই দিয়ে দেবো স্যার। জি স্যার, ফাইলপত্র তো এখানে স্যার, আসলে আজকেই দিয়ে দেবো স্যার। আর স্যার ওই যে
এখানে একটা খানকা শরীফ আছে, এই রাস্তাটুকু এডিশন হিসেবে এটুকু নতুন করে নির্মাণ করে দেওয়া হবে। রাস্তাটি মূলত এদিক থেকে ওইদিকে যাবে।
তোর লাগে কালকে রাইতে তোর কথা মনে হচ্ছে, তুই আক্তারের বিরুদ্ধে এই রাস্তা লইয়া কিছু
পরশু দিনও তো আক্তারের বিরুদ্ধে এটা কত বড় শক্তই করলাম।
পারে স্যার, আরে জুনপুরি পিছিয়ে যাইয়া দুই দিন মাফি করে।
এটা শেষ।
ওই আটখোলা।
ওদিকে রাস্তা আছে?
না
না না রাস্তা নাই, ওদিকে মোটেই
না না মোটেই
ওই সামনে একটা বড়
পঁচিশ বছর আগে করছে।
স্যার এই রাস্তাটাই ওই যে এলজিডিতে যাচ্ছে, নতুন আইডি
বড় রাস্তা করছে।
এইটা নতুন আইডির জন্য এলজিডিতে যাবে।
এলজিডি তো পৌরসভায় কাজ করতে চায় না, তারা করে না সাধারণত।
ওই যে ওখানে মসজিদ আছে স্যার, যাবেন?
না আর যাবো না। আর হ্যাঁ ঠিক আছে, একটু করে দিন।
এটা কইছে একটু এটা করে এদিক করবেন,
এগুলো তো সবের কাজ বুঝছেন। হ্যাঁ মানুষের তো
না হিসেবের দ্বারা ওয়াদা করে গেছে।
তাই নাকি?
হিসেব এখানে আসে আজকে পঞ্চাশ বছর তোমার স্যার, পঞ্চাশ বছর তোমাকে
না এই জায়গায় যে আসে এটা তো আসলে অনেক ইয়া।
আমার ওয়ার্ড হলে দুইটা মাহফিল করে, কাণ্ডপাশা নয়তে করে একটা।
গাড়ি
খালি এইটু ধরা আর ওই একতাল কাঁচা নতুন।
সব নতুন আর ইট তো নাই স্যার, একশো ফুটে ইট পাইনি এক হাজার।
কয়েকটা নিতে আছে, আবার ওদিকে নাই, ওদিকে টোটালি নাই, সব এইগুলো কাঁচা।
ঠিক আছে,
খুশি খুশি লেগে গেছে।
রাস্তা কিন্তু এক লেভেল করতে হবে, লেভেল এই যে মাটি মাটি দিয়ে লেভেল করতে।
হ্যাঁ
রানা পাতা, রানা পাতা। হ্যাঁ এ গরু তো খাইয়া লাগে কিন্তু
এখন তো আর এই কেউ
ওগুলা টোগলা বোনায় নাই,
সবাই হচ্ছে
আমার ছোটবেলা বোনাই,
আমার ঘরে ওগুলো
পাতা যে কত ডিজাইনের
বুনাইতে খুব কষ্ট আসলে।
ওই ওই ওগুলো পাতার ছাতু বানাই ই খাইতাম,
সুন্দরী করছি,
কত সুন্দর ফুল পড়ছে দেখা যায়।
হ্যাঁ ওই
ঠিক আছে
যাবেন একটু?
এটাও এটাও মিরবাড়ি জনপ্রিয় হিসেবে
এখন যাবো না, রাস্তা করেন তখন যে দেখতে আসবো তখন হ্যাঁ এটা কমপ্লিট।
কমপ্লিট করেন তারপর।
একটু আপনার আমার দরকার যে আপনি একটু স্যারের বলেন আমার এই রাস্তাটা, আমি তো আমাকে ধরা নাই।
কোন এই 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 আমি আগেই বলে দিচ্ছি, এই রাস্তার উপরে রাস্তা এটা হলো আপনার মাপের বাইরে।
মাপের বাইরে এই লেবারের টাকা দেবে কিনা কমিশনারের?
এই এই সব
হ্যাঁ লেবারের টাকা দেবে আর এই যে ওই ওই রাস্তা হইবে কি সুন্দর আমার ভাই ধরাই দিতেছে।
না হয় এটা আমি পুরোই দেবো। এই যদি না হয় তাহলে পুরোই দেবো।
আচ্ছা আপনি পুরোই দেন তো তার কথা।
এ অবশিষ্ট থাকলে কি লই যাবেন সজীব সাহেব?
আবার বুড়ো হলে করতেছি।
আমরা এই মুহূর্তে আছি নলছিটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ফরাসিনা গ্রামের বীর মুক্তিযোদ্ধা আলতাফ হোসেনের বাড়ি থেকে আনোয়ার শরীফের বাড়ি হয়ে মেইন রোড পর্যন্ত। রাস্তাটির অবস্থা দীর্ঘদিন যাবৎ খুব নাজেহাল অবস্থা ছিল, একেবারেই খানাখন্দে ভরা। সড়কটি নতুন করে ইট সোলিং নির্মাণ করে দেবে নলছিটি পৌরসভা।
ভাই মোবাইলটার কি ডিসপ্লে সেটা নতুন কিনে নেবেন তো ভাই?